Hello, welcome to Math GB. আমি তোমাদের ক্লাস 12-এর কিন্তু ম্যাথ সাজেশান ক্লাস করাচ্ছি। ক্লাস 12-এ যারা পড়ো ম্যাথের জন্য কিন্তু আমরা পরপর তোমাদেরকে ক্লাস দিচ্ছি। সামনে যেহেতু পরীক্ষা চলে এসছে, তো দেখো আমরা ডেরিভেটিভ থেকে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি x root under 1 plus y plus y root under 1 plus x is equals to 0। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় কিন্তু এসে থাকে। তাহলে আমরা এটাকে কিভাবে সমাধান করব দেখো, সবার প্রথমেই আমরা সলিউশনে যেটা দেওয়া রয়েছে সেটাকে জাস্ট লিখে নেব, 1 প্লাস ওয়াই, তারপরে প্লাস দিয়ে root under 1 plus x is equals to 0। পরের লাইনে আমরা বা দিয়ে এটাকে ওপাশে নিয়ে যাচ্ছি এবং বর্গ করছি, ঠিক আছে। তাহলে x root under 1 plus y তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, আর ওই পাশে নিয়ে গেলে minus y root under 1 plus x তাকে ঘিরে দিয়ে স্কোয়ার। তাহলে এ পাশে আমি যেটা পাচ্ছি সে এখানে হচ্ছে এক্স স্কোয়ার সঙ্গে 1 প্লাস ওয়াই, আর ওই পাশে পাচ্ছি আমি y into 1 plus x. এবারে এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এক পাশে নিয়ে আসো সবাইকে, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই মাইনাস দিয়ে হয়ে যাচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার, আবার এটাও মাইনাস দিয়ে হয়ে যাচ্ছে x y square is equals to 0। Just একটু সমাধান করে নেবো কিভাবে x square plus y minus y square এক জায়গায় রাখছি, আর এরপরে হয়ে যাচ্ছে এক্স ওয়াই যদি আমি এখান থেকে কমন নিই তাহলে আসছে আমাদের x minus y is equals to 0। এবার এটাকে জাস্ট তুমি ফর্মুলা ফেলে দাও, এক্স প্লাস ওয়াই সঙ্গে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর এখান থেকে আমি যেটা পাচ্ছি এক্স ওয়াই থাকছে, আর এখানে হয়ে যাচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়াই থাকলো। এবার দেখো এই এক্স মাইনাস ওয়াই দুটো কিন্তু কমন, ঠিক আছে। এক্স মাইনাস ওয়াই যদি কমন নিই তাহলে আমরা যেটা পাচ্ছি এক্স প্লাস ওয়াই সঙ্গে একটা এক্স ওয়াই, এটা সমান 0। তার মানে হয় এক্স মাইনাস ওয়াই সেটা সমান 0 একবার হয়, আর অথবাটা আমি এখানে করছি যে x plus y plus x y এইটা সমান 0। দেখো এইভাবে করলে তোমাদের কিন্তু সুবিধা হবে। হ্যাঁ, এবার এই x is equals to y এইটা হচ্ছে ডেরিভেটিভ করলে তো 1 আসে, আমাদের এখান থেকে প্রমাণ আসবে না, আমাদের প্রমাণটা এখান থেকে আসবে, এটা কিন্তু খেয়াল রেখো। তাহলে অথবা দিয়ে যেটা করবো এইটা থেকে আমাদের প্রমাণটা কিন্তু এখান থেকে আসবে। এবার আমাদেরকে কি করতে হবে, ওয়াইটা বার করে নিতে হবে। ওয়াইটা কি করে বার করবে, এখানে যদি তুমি এক্সটাকে ওপাশে পাঠাও তাহলে এখানে ওয়াই কমন নাও, দেখো 1 plus x is equals to minus x হয়ে যাচ্ছে, তার মানে ওয়াই is equals to আমি যেটা পাচ্ছি মাইনাস এখানে হয়ে যাচ্ছে আমাদের x by 1 plus x. এইটুকু তোমাকে করে নিতে হবে। এবার তুমি যেরকম ডেরিভেটিভ করতে জানো ডিওয়াই ডিএক্স বার করে দাও। ডেরিভেটিভ করলে নিচেরটা কি হয় 1 প্লাস এক্স তাকে স্কোয়ার দিয়ে হয়, আর এখানে এটা দিয়ে শুরু হয়, আর যেহেতু এর আগে একটা মাইনাস আছে সবার প্রথমে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে মাইনাসটা রেখে দাও, ইন্টু এক্সের ডেরিভেটিভ করলে 1 আর মাইনাস এক্স ইন্টু এটা ডেরিভেটিভ করলে 1। চলে এসো, এখানে একটা মাইনাস বাইরে থাকছে, থার্ড ব্র্যাকেটের ভিতরে দেখো এটা ক্যালকুলেশন করলে 1 plus x minus x divide by 1 plus এক্স তারে ঘিরে দিয়ে স্কোয়ার। দেখো এখানে এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে পুরো জিনিসটা দাঁড়াচ্ছে minus one by one plus x তাকে ঘিরে দিয়ে স্কোয়ার। দেখো আমাদের কিন্তু প্রমাণ চলে আসলো। পুরো ক্লাসটা দেখো, আরও তোমাদের জন্য কিন্তু প্রশ্ন রাখা হয়েছে, ঠিক আছে? যেভাবে করলে তোমাদের অঙ্কগুলো সুবিধা হয় এবং সহজভাবে হবে সেটা কিন্তু আমরা তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো আমাদেরকে দেখাও যে ইন্টিগ্রেশন করতে বলছে, integration pi by 6 to pi by 3 dx by 1 plus root tan x, এটা সমান বলছে পাই বাই 12। তোমাকে এটা ধরে নিতে হবে। ধরি I, capital I মানে হয়ে যাচ্ছে integration pi by 6 to pi by 3 dx divided by হচ্ছে 1 plus root under tan x। এইবারে এইটাকে আমরা ফর্মুলা ফেলবো। কি ফর্মুলা অ্যাপ্লিকেশন করব আমি তোমাদেরকে পাশে লিখে দিচ্ছি। মনে করো integration a to b f of x dx যদি থাকে, তুমি ইন্টিগ্রেশন এ টু বি লিখতে পারবে, ভিতরে ফাংশনটাকে চেঞ্জ হয়ে চলে যাবে এখানে a plus b minus x সঙ্গে ডিএক্স। এই ফর্মুলাটা আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করব। চলো তাহলে আমাদের এখানে এ কাজ করছে পাই বাই 6 হিসাবে আর বি কাজ করছে পাই বাই 3 হিসাবে। তাহলে ওপরে ডিএক্স ডিএক্সই থাকলো আর নিচেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 1 plus root under tan pi by প্রথমে 6 বসলো, তারপরে প্লাস পাই বাই 3 বসলো, মাইনাস একটা এক্স দিতে হবে, এটা কিন্তু চলে আসবে। আচ্ছা তাহলে পরের লাইনে আমরা I is equals to কি লিখতে পাচ্ছি? এখানে আমরা একটা আই কিন্তু এটা পেলাম, হ্যাঁ এটা কিন্তু কল্পনা করো, আর একটা যেটা আমরা এটাকে লিখছি, এটাকে আইটাকে চেঞ্জ করে আবার একটা নতুন ফর্মে লিখছি। তাহলে এটা হচ্ছে ইন্টিগ্রেশন পাই বাই 6 থেকে পাই বাই 3, এইটা আমাদেরকে উপরে আমাদের ডিএক্স থাকছে আর নিচেই দেখো এটা হয়ে যাচ্ছে আমাদের 1 প্লাস রুটের ভিতরে কিন্তু এটা থাকছে আমাদের tan of R pi by 6 R pi by 3 কিন্তু যোগ করলে পাই বাই 2 হয় মাইনাস এক্স, এটা কিন্তু চেঞ্জ হয়ে কট চলে আসবে। তার মানে আমি ইন্টিগ্রেশন লিখতে পারি পাই বাই 6 থেকে pi by 3 dx by 1 plus root under cot x লিখতে পারি না? চলো এর পরের লাইনে কি লেখা যাবে, ইন্টিগ্রেশন পাই বাই 6 থেকে পাই বাই 3। এবার দেখো কট এক্সটাকে যদি আমরা ভেঙে নিই 1 বাই tan x লিখি, তাহলে আমরা কিন্তু ওই tan extra রুটটা কিন্তু উপরে চলে যাবে, তাহলে root tan x dx divided by আমরা কিন্তু নিচেই পাচ্ছি হচ্ছে আমাদের, যেহেতু tan extra root tan extra এখানে থাকবে, তাহলে 1 প্লাস রুট tan x আমি একইবার লিখলাম। দেখো এখানে তুমি 1 বাই রুট tan x দিয়ে ভাগ করলে কিন্তু সেই একই জিনিসই চলে আসছে।
এবার এটাকে আমরা যদি এরকম লিখি যে ইন্টিগ্রেশন পাই বাই 6 থেকে পাই বাই 3 পর্যন্ত, এটাকে আমি কল্পনা করছি উপরে আমি এরকম লিখতে পারি যে 1 minus 1 minus 1 minus dx by হচ্ছে 1 plus root under tan x। দেখো এখান থেকে ক্যালকুলেশন করে দেখো এটা চলে আসবে কিভাবে। এখানে দেখো এটা যখন উপরে চলে যাবে 1 প্লাস এখানে ডিএক্স তো দুজনের আছে, আচ্ছা এখানে এই জায়গাটা 1 দাও, তুমি ডিএক্স দিলে আর প্রবলেম হয়ে যাবে, হ্যাঁ ঠিক, এখানে 1 দাও। দেখো ক্যালকুলেশন করো, এবার ডিএক্সটা আলাদা করে ভাগ করো আর এটা আলাদা করে ভাগ করো, দেখো দুটো ইন্টিগ্রেশন কিন্তু আলাদা আলাদাভাবে ভাগ হয়ে যাচ্ছে। আমি সেটা উপরে করছি, একদম সবার উপরে আমি মুছে দিয়ে সুন্দর করে উপরে লিখছি। দেখো আরও অঙ্ক আছে তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা ক্যালকুলাসের পার্টের অঙ্কগুলো বেশি প্রবলেম দেখাচ্ছে, ওই জন্য আমি তোমাদেরকে ক্যালকুলাসটা বেশি জোর দিচ্ছি, কিন্তু সব পার্টগুলোই করাবো। তোমাদের মতামত জানাও যে কোন পার্টগুলো তোমাদের বেশি প্রবলেম হচ্ছে, সেইগুলো আমরা বেশি করে করিয়ে দেবো। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত থাকো, ঠিক আছে? চলো এখানে আমরা পেয়ে যাচ্ছি আমাদের সেই I is equals to integration pi by 6 to pi by 3, শুধু ডিএক্স এই ওয়ানের জন্য মাইনাস দিয়ে যেটা আসছে, মজার বিষয় হচ্ছে এইবার এটা dx by 1 plus root under tan x হলো, এটা হচ্ছে পাই বাই 6 থেকে পাই বাই 3 পর্যন্ত। এইটাই তো সেই আমার আই ছিল, ওই জন্য আমি এক নম্বর দিয়ে রেখেছিলাম। তাহলে এটাকে যদি আমরা আই লিখি তাহলে এই আইটা এপাশে পাঠাতে পারি, তার মানে আমরা 2i এইটা পাচ্ছি কত বলো তো, ডিএক্স কে ইন্টিগ্রেশন করো তাহলে এক্স হবে, এক্স এর লিমিট চাপবে কত পাই বাই 6 থেকে পাই বাই 3 পর্যন্ত, তার মানে হচ্ছে pi by 3 minus pi by 6। Calculation করো, এখানে হয়ে যাচ্ছে আমাদের এখানে 6 লসাগু, তাহলে হচ্ছে 2 পাই মাইনাস পাই, তার মানে হচ্ছে আমাদের পাই বাই 6ই আসছে। আর যেহেতু আয়ের মান চাই তাহলে আয়ের মান এই দুটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে পাই বাই 12 হয়ে যাবে। তাহলে আয়ের মান অর্থাৎ এটা কিন্তু পাই বাই 12, আমার এটাই কিন্তু প্রমাণ করতে দিয়েছে। ক্লিয়ার হচ্ছে? চলো আমরা পরের কোশ্চেনটা দেখব। পরের কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় ভীষণ আসে, ঠিক আছে? অনেকে তোমরা চাপে পড়ে যাও এটা কিভাবে করবে। তো আমি তোমাদেরকে সবচেয়ে যে সহজ রাস্তা সেটা তোমাদেরকে আমি বলার চেষ্টা করছি। দেখো তোমরা পুরো ক্লাসটা দেখতে থাকো, সব কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবে। সবার প্রথম যেটা করতে হবে, আমরা যেটা দেওয়া রয়েছে না এইটাকে একটু ঘুরিয়ে লিখব, ঠিক আছে? কি লিখব? প্রথমে y to the power 1/5 লিখব plus y to the power minus 1/5, এইটা সমান 2x লিখবো, লিখে একটা নম্বর দিয়ে রাখবো। ওকে, এবারে আমরা উভয় পক্ষে বর্গ করে নেব।
ঠিক আছে? বর্গ যদি আমি করি তাহলে আমি এরম পাচ্ছি y to the power 1 by 5 plus y to the power minus 1 by 5, তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, ওদিকে হয়ে যাবে আমার 4x square. আশা করি তোমরা জানো বর্গ করলে এরকম হবে। এবার এটাকে আমরা মাইনাসের ফর্মুলাতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে 1 বাই 5 এটা থাকলো, আর এটা হয়ে যাবে y to the power minus 1 by 5, এটাকে ঘিরে স্কোয়ার, কিন্তু এখানে প্লাস 4ab হয়ে যাবে, তাই না? তার মানে প্লাস 4 ইন্টু এখানে হয়ে যাচ্ছে আমাদের y to the power 1 by 5 আর হচ্ছে y to the power minus 1 by 5, ওদিকে হচ্ছে আমাদের 4x square. দেখো এই পার্টটা তো আমরা 1 পাবো, কারণ এটা মাইনাস উপরে যোগ বিয়োগ করলে সহগ 0 হয়ে যাচ্ছে, মানে পাওয়ারে 0 হয়ে যাচ্ছে। তাহলে আমরা y to the power 1 by 5 minus y to the power যা আছে সেটা লিখলাম, তাকে ঘিরে স্কোয়ার, এই যে 4টা তুমি ওপাশে পাঠিয়ে দিয়ে 4 কমন নিয়ে নাও একেবারে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 হবে। তার মানে আমি এটাকে একটা কল্পনা করতে পারছি যে y to the power 1 by 5 minus y to the power 1 by 5 এর মানে plus minus 2 root under x square minus 1। এইটাকে তুমি 2 নম্বর হিসেবে কল্পনা করো। দেখো আমাদের অঙ্ক কিন্তু ম্যাক্সিমামটা কমপ্লিট হয়ে যাবে। এইবার আমরা প্লাসটা জেনে গেলাম, আগে জানি প্রশ্ন দেওয়া ছিল, মাইনাসটা বার করে নিলাম। এবার আমরা 1 আর 2কে যদি যোগ করি, ঠিক আছে, 1 আর 2কে যদি আমরা যোগ করি, 1 আর 2কে যদি আমরা যোগ করি, দেখো ভালো করে খেয়াল করে দেখো, যোগ করলে আমাদের কি আসছে, এদিকে আমাদের এরকম আসবে, এইটা কিন্তু কেটে যাবে, y to the পাওয়ার এই দুটো পার্ট কিন্তু কেটে যাচ্ছে, তার মানে এরকম আসছে না 2 y to the power 1 by 5 is equals to, ওদিকে হচ্ছে 2x plus minus, অবশ্যই প্লাস মাইনাস দেবে কারণ তোমরা ক্লাস 12-এ পড়ছো, মাধ্যমিক হলে আমি এখানে বলতাম যে না দিলেও হবে। আচ্ছা এখানে আমি এরকম লিখতে পারি y to the power 1 by 5 is equals to x plus minus root under x square minus 1। এই লাইনটা আমি তোমাদেরকে এবারে ফ্রেশভাবে বলছি, ভালো করে শোনো, আমি তোমাদেরকে পুরো মুছে দিয়ে নতুন করে আবার লিখছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। এখানে হয়ে যাচ্ছে y to the power 1 by 5, এইটা মানে হয়ে যাচ্ছে আমার x plus minus root under x square minus 1। এই যে অঙ্কটা থাকলো, এবার এই অঙ্কটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে। কি করতে হবে যে না, আমাকে প্রথম ডেরিভেটিভ করতে হবে। ফার্স্ট যদি ডেরিভেটিভ করি তাহলে আমার মনে হয় একটু লগ নিয়ে করলে তোমাদের সুবিধা হবে। তাহলে সেই লগটা নিয়ে নাও। যদি তুমি লগ নাও, লগ নিলে হচ্ছে y to the power 1 by 5, e বেসের লগ নেবে অবশ্যই, log of x plus minus root under x square minus 1, e বেসের লগ নিলাম, তাহলে এটা পাওয়ারটা কিন্তু বাইরে চলে আসবে, মানে আমি একেবারে 1 বাই 5ও লিখতে পারি, ঠিক আছে। এইবার তুমি ডেরিভেটিভ করো, তাহলে ডেরিভেটিভ করলে এখানে 1 বাই 5 থাকছে, আর লগের derivative 1 by y into y1, একবার ডেরিভেটিভ মানে y1 বলছি, লগের ডেরিভেটিভ মানে 1 by x plus minus root under x square minus 1। সাবধানে ডেরিভেটিভ করতে হবে কারণ এটা 1 হচ্ছে, প্লাস মাইনাস এখানে রুট এক্সের ডেরিভেটিভ হচ্ছে 1 বাই 2 রুট এক্স, খুব সাবধান, আরও ডেরিভেটিভ হবে, তারপর হবে 2x, কারণ এই রুটের ভিতরে যেটা ধরেছি তাকেও তো ডেরিভেটিভ করতে হবে, এই 2 2 কেটে যাচ্ছে।
আচ্ছা, এই পাশে তাহলে কি পাচ্ছি? এ পাশে পাচ্ছি y1 by 5y, তাই না? আর এই পাশে যেটা পাচ্ছি সুন্দর করে লিখছি আমি, দেখো এই অঙ্ক তোমাকে এইভাবেই করতে হবে, তাহলে তোমার সহজে হয়ে যাবে। এখানে চলে এসো, এখানে আমাদের থাকছে root under x square minus one, আর এখানে থাকছে আমাদের প্লাস মাইনাস কত, plus minus x divided by হচ্ছে root under x square minus one. একটা জিনিস খেয়াল করে দেখো, এই পার্টটা আর এই পার্টটা প্রায় সমান, জাস্ট একটা প্লাস মাইনাস কমন নিতে হবে। যদি আমি প্লাস মাইনাস কমন নিই তখন কেটে যাবে। তাহলে আমি কি ডিটেলস এটা বলতে পারি না যে plus minus of one by root under x square minus one? ব্যাস, এইবার হচ্ছে আমাদের অঙ্কের মেন জায়গা। চলে এসো, আমরা যেটা এই পার্টটা যেটা পাচ্ছি এটা আমরা ফ্রেশভাবে আমরা উপরে লিখবো। আচ্ছা, আমাদের পেজ নেওয়া আছে, দেখি পরের পেজে যাওয়া যায় কি। হ্যাঁ, পেজ নেওয়া আছে। তাহলে আমরা পরের পেজে এবার আমরা কোনাকুনি গুণ করব। তার মানে এখানে হচ্ছে y1 into x square minus one, এটা হচ্ছে আমাদের রুট রয়েছে, তাহলে এটাকে আমরা রুট দেব, ঠিক আছে। Is equals to আমরা লিখবো হচ্ছে plus minus plus minus 5y। দেখো এখানে যেটা ছিল ওটা একের সঙ্গে গিয়ে গুণ হয়েছে। এইবারে এরপরে আমরা উভয় পক্ষে একবার বর্গ করে নেবো, তাহলে আমাদের কাজটা আরো সহজ হয়ে যাবে। তাহলে y1 তার স্কোয়ার, এখানে x square minus one is equals to হচ্ছে 25y square. এবার আমাদেরকে কি করতে হবে? আচ্ছা চলো, এবারে আমরা লাস্ট আর একটা বার আমাকে ডেরিভেটিভ করতে হবে। প্রত্যেককে আমি এখানে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করছি। তাহলে প্রথমে আমরা যদি এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করি, তাহলে এইটাকে আগে রাখছি, আমাদের যেহেতু প্রমাণটায় রয়েছে তো আমাদের সুবিধা হবে। X square minus one into এটা ডেরিভেটিভ মানে হচ্ছে 2y1 into আবার y1কে করলে y2, plus দিয়ে এবার y1 স্কোয়ারটা থাকবে, আর এটাকে ডেরিভেটিভ করলে 2x হয়, আর ওই পাশে হয়ে যাচ্ছে 25 ইন্টু 2y সঙ্গে আবার y1। খেয়াল করে দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি 2y1 common পাচ্ছি, তাহলে আমি পুরো এপাশ ওপাশ থেকে নিয়ে y1 not equals to 0 বলে কেটে দিতে পারি। এটা কিন্তু অবশ্যই বলবে পাশে, হ্যাঁ, যে y1 not equals to 0 বলে দুপাশে কেটে দিলে দুপাশ থেকে যখন ক্যান্সেল হয়ে যাবে, তাহলে x square minus y minus one y2, তারপরে হয়ে যাচ্ছে এখানে x y1 is equals to 25, এখানে 25 পড়ে থাকছে কি বলতো, y1 তো চলে গেল, 2y1 চলে গেল, তাহলে 25y। দেখো এইটাই কিন্তু আমাদের প্রমাণ ছিল, একবার দেখে নেবে। দেখো আমরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এইটাই কিন্তু আমাদের প্রমাণটা করতে দিয়েছিল। খুব ভালো অঙ্ক, ঠিক আছে। এই সমস্ত অঙ্কগুলো তোমাদের উচ্চ মাধ্যমিকে যারা ক্লাস 12-এ পড়ছো তাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্ক। আমি সব গুরুত্বপূর্ণ অঙ্কগুলোকে পরপর তোমাদেরকে দিতে থাকবো। যে কটা দিন তোমরা সামনে সময় পাচ্ছ একটু ক্লাসগুলো তোমরা দেখতে থাকো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও, তাহলে আমরা কখন কি ক্লাস কিভাবে দিই না দিই তোমরা সব জেনে যাবে।
ঠিক আছে? ওই জন্য বলছি তোমরা এই গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। এবং আমাদের সঙ্গে যদি স্পেশালভাবে পিডিএফ নোটস, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন পেপার এবং সাজেশান বই নিতে চাও, তাহলে অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও, তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? চলো আমরা পরের কোশ্চেনটা দেখব। পরের কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, একদম সহজ, যেই সেই তোমরা করতে পারবে। কি করতে হবে, এই ইন্টিগ্রেশনটা যদি আমাকে করতে হয় তাহলে সবার প্রথমে আমরা এখানে উপরে এবং নিচে একটা জিনিস দিয়ে গুণ করে নেব। কি দিয়ে গুণ করে নেবে বলো তো? হ্যাঁ, e to the power minus x দিয়ে। তাহলে ওপরে নিচে গুণ করে নিলাম, তাহলে এটাও হচ্ছে e to the power minus x দিয়ে গুণ করলাম, তাহলে e to the power x plus one। এবার চলে এসো ইন্টিগ্রেশন, উপরে হচ্ছে e to the power minus x dx, আর নিচেই দেখো এটা কিন্তু কেটে গিয়ে ওয়ান হবে, one plus e to the power minus x। একটা জিনিস তোমাদেরকে আমি বলি, এরপরে আমরা ডি অপারেট হিসাবে করব, তাহলে আমাদের সুবিধা হবে। মানে এটাকে যদি আমরা, তবু আমি তোমাদের জেড হিসেবেই ধরি, তোমরা আবার অনেকে জেড ধরে করো তো, এটা হচ্ছে জেড যদি ধরো তাহলে এটা হচ্ছে minus e to the power minus x dx মানে হচ্ছে ডিজেড, তার মানে এখানে একটা মাইনাস, মানে e to the power minus x dx মানে হচ্ছে মাইনাস ডিজেড, তাহলে উপরটা মাইনাস ডিজেড লেখা যাবে আর নিচেরটা জেড লেখা যাবে। তাহলে মাইনাস অফ, এখানে আমরা ইন্টিগ্রেশন করলে হবে log z, log of mod z দেবে প্লাস একটা সি দেবে। লাস্টের লাইন আমাকে কী করতে হয়, জেডের মানটা বসাতে হয়। তাহলে লগ অফ, এগুলো 2 নম্বরের প্রশ্নে আসে। এবার দেখো জেডের মানটা আমরা এখান থেকে e to the power minus x এখানে আমরা বসিয়ে দিলাম। এবার যেহেতু ই এর মান সবসময় ধনাত্মক, এরা পাওয়ারে যাই থাক না কেন, ওই জন্য আর মড লাগবে না। তাহলে এই ই টু the পাওয়ার এটার আমাদেরকে একেবারে লেখা যাবে log of e to the power, just আমরা বলতে পারি এখানে এক্স মানে ওয়ান বাই এক্স করে নেবো, নিয়ে প্লাস সি দেবো, আর এই ওয়ানটা বাইরে বার করলে মানে ইনভার্সটা বাইরে বার করলে মাইনাস চলে আসবে, তার মানে হয়ে যাবে এটা log of just e to the power x plus c। এটাই কিন্তু আমাদের আনসার। ও আচ্ছা, আমরা ও তারই তো ধরা যাবে না, এখানে বসানো যাবে না, এক সেকেন্ড এক সেকেন্ড, আমরা তো যাকে ধরেছিলাম সেটা তো জেড, কাকে ধরেছিলাম, জেডটাকে তো ধরেছিলাম, এখানে দেখো জেডকে কিন্তু ধরা হয়েছিল অন্য জিনিস, তার মানে হচ্ছে minus log of mod one plus e to the power minus x plus c। তুমি এটাকে একটা কাজ করতে পারো, লগ অফ এরকম লিখতে পারো যে one plus one by e to the power x plus c, এটাকে just e to the power x এখানে রাখলাম, তাহলে উপরে হয়ে যাচ্ছে e to the power x plus one by e to the power x এর মড প্লাস সি। এবার যেহেতু মাইনাস আছে তাহলে ইনভার্স করে দাও, আর এখানে ই টু the পাওয়ারগুলো মনে করবে ধনাত্মক, তাহলে e to the power x by আমি লিখতে পারি one plus e to the power x plus c। তাহলে এটার ইন্টিগ্রেশন করলে এই রেজাল্টটা দাঁড়াবে, ঠিক আছে? এখানে e to the power x by one plus e to the power x plus c, এটা কিন্তু আমাদের ইন্টিগ্রেশনের ভ্যালু বা মান। চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাব।
পরের অঙ্কটা, এই ধরনের অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় দেয়, অনেকে তোমরা ঘাবড়ে যাও, কিন্তু বিষয় হচ্ছে আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। এইগুলোকে সবার প্রথমে তোমরা ধরে নেবে, ঠিক আছে? সলিউশনে তোমরা প্রথমে ধরে নেবে যে ধরি এফ অফ এক্স যেটা, এই এফ অফ এক্স হচ্ছে x e to the power x to the power 4 by 1 plus x square. এটা ধরে নেওয়ার পরে তুমি এবার বসাবে যে এফ অফ মাইনাস এক্সটা কী দেয়, তাহলে মাইনাস এক্স হচ্ছে এটা e to the power minus x পাওয়ারে হচ্ছে 4 আর নিচে হয়ে যাচ্ছে 1 প্লাস মাইনাস এক্স তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, মানে আমরা এক্সের মাইনাস এক্সটা আমরা ফাংশনটা বার করে নিচ্ছি। তাহলে দেখো e to the power x to the power 4 আর নিচে হয়ে যাচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার। এটা কিন্তু সেই এফ এর সঙ্গে সমান হচ্ছে, বাট একটা মাইনাস আছে, তাহলে minus of f of x হচ্ছে না, তার মানে কি হচ্ছে অ্যাকচুয়ালি এফ অফ এক্স যেটা হচ্ছে is equals to, মানে এফ অফ মাইনাস এক্সটা কি হচ্ছে আমাদের এফ অফ এক্সের সঙ্গে সমান হচ্ছে বাট মাইনাসের সঙ্গে, তার মানে এটা হচ্ছে কি ফাংশন, অড ফাংশন, ঠিক আছে, অযুগ্ম অপেক্ষক। যখন অযুগ্ম অপেক্ষক হয় তার ইন্টিগ্রেশনের ভ্যালু আসে যে এ থেকে মাইনাস এ থেকে এ পর্যন্ত এফ অফ এক্স যদি একটা অযুগ্ম ফাংশন হয় তার ইন্টিগ্রেশনের ভ্যালু 0 আসে। সুতরাং এই যে অঙ্কটার এর ইন্টিগ্রেশনের যে ভ্যালু আসবে, এটা যেহেতু একটা অড ফাংশন, সুতরাং আমরা সরাসরি বলে দিতে পারবো এর যে ভ্যালু আসবে এটা কিন্তু 0 আসবে, ঠিক আছে, এর ইন্টিগ্রেশনের মানটা 0 আসবে। ব্যাস এতটুকুই করলে তোমরা কিন্তু পুরোপুরি নম্বরটা পেয়ে যাবে। চলো তাহলে পরের অঙ্ক দেখব। আচ্ছা পরের অঙ্ক এটাই ছিল। আচ্ছা আজকে তাহলে তোমাদেরকে এটাই এই পর্যন্তই ক্লাসটা আমরা ছাড়ছি। প্রত্যেককে thank you, এবং তোমরা আমাকে কমেন্ট করো যে তোমাদের কোন পার্ট প্রয়োজন। তোমাদেরকে বারবার আমি একটা কথা বলছি, তোমাদের কমেন্ট চাই যে তোমরা কোন পার্টের ম্যাথগুলো তোমাদের প্রবলেম হচ্ছে সেই সমস্ত অঙ্কগুলো তোমরা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সের লিঙ্ক ফলো করে আগের ক্লাসগুলো দেখতে পারো, আর তোমরা কমেন্ট করো যে সমস্ত প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কমেন্ট করে দাও, তাহলে আমরা তোমাদের কমেন্ট দেখে সেই সমস্ত চ্যাপ্টারগুলো আগে করাবো। তোমরা আমাকে অনেকে বলছো যে ক্যালকুলাসটা প্রবলেম হচ্ছে, আমি ক্যালকুলাস করিয়ে দেবো, কিন্তু তোমরা একটু দেখো তোমাদের কোনটা প্রবলেম হচ্ছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। তার জন্য দরকার হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, তাহলে ওখান থেকে তোমাদের সঙ্গে আবার কথা বলা যাবে। আর যারা আমাদের সঙ্গে স্পেশালভাবে পড়তে চাইছো, ঠিক আছে, যা তোমাদের সামনে যেহেতু পরীক্ষা সেটা তোমাদের কথা বাদ দাও, কিন্তু যারা স্পেশালভাবে পড়তে চাইছো পরের ক্লাসে, বিশেষ করে যারা ক্লাস 11-এ পড়ে এবং ক্লাস 12-এ যারা পড়ে, তারা নতুন যারা, তাদের জন্য তোমরা যদি মনে করো আমাদের সঙ্গে স্পেশালভাবে পড়বে, 11-12-এর ম্যাথটাকে করবে ধরে ধরে, তাহলে আমরা কিন্তু তোমাদের 11-12-এর ম্যাথটাকে ধরে ধরে করিয়ে দেবো। এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নাও, ঠিক আছে, তোমরা ডিটেলস জেনে যাবে। চলো তাহলে প্রত্যেককে thank you, best of luck.